সালামুন আলাইকুম। এখন আপনাদের বাংলাদেশে ঘটে যাওয়া আগুন সম্পর্কে নিয়ে আপনাদের আলোচনা করব। আল কুরআন অনুযায়ী আগুন সম্পর্কে কোথায় কিভাবে বলছে হালকা একটু ধারণা দিই, অল্প কয়েকটা আয়াত দিয়ে আপনাদের আলোচনা হবে আজকে, কোথায় কিভাবে বলছে চলুন দেখি। আর আগুন যেভাবে বাংলাদেশে লাগতেছে, এয়ারপোর্টে আগুন, তারপরে আপনার কি বলে যে ওই লঞ্চে আগুন, বিভিন্ন ওই যে আরো ওই যে ঘর বাড়ি টাড়ি যে কি অফিস টফিস সব আগুন মাগুন। আমি বর্তমানে আবার রাজনীতির জগৎ থেকে সাইড হয়ে গেছি, কারণ আমার স্কুল জীবনে ছিল আপনার শিবির শিবির করতাম, আর কলেজ জীবনে যখন ছিলাম তখন আমি ছাত্রলীগ করতাম, আর ইউনিভার্সিটির বারান্দা দিয়ে যখন হাঁটাহাঁটি করতে যাইতাম, ইউনিভার্সিটি তো পড়ি নাই, লেখাপড়া তো আমি করি নাই, ওই হাঁটতে মারতে যাইতাম তখন আর কি ওই ছাত্রদল করতাম, ছাত্রদলের সাথে ঘোরাফেরা করতাম, ই করতাম। এই হচ্ছে রাজনীতি। আর তারপরে রাজনীতি মিতি সব ছাড়ছি, কারণ কারো ভালো লাগে না। তবে শিবিরে ভালো লাগে, শিবিরে ভালো লাগে, শিবিরে ভালো লাগে। তারপরে কোরিয়ার জগতে এসে বিদেশ জীবনে আমার যেই স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে 16-17 বছর নির্যাতন চালাইছে মানে অন্যান্য দলের উপর, সেটাতে আমি শেখ আর ওই যে শাপলা চত্বরে মেরে ফেলছে হেফাজত, তারপরে কত শাপলা চত্বর পিলখানা মানা দিয়ে, তারপরে মানে পুরোই, তারপর লাস্টে যে 5ই আগস্টের আগে যে ছাত্রদের উপর যেভাবে 2000 প্লাস একেবারে ডাই করে দিছে, তারপরে প্রায় 20,000-এর উপরে আক্রান্ত, কারো চোখ নাই, কারোর নাক নাই, কারোর ই নাই, মানে কত কি, মানে কারোর হাত নাই, পাও নাই, কত কি। হ্যাঁ, এই হওয়ার পর থেকে শেখ হাসিনার আমার সেই ঘৃণা, মানে শেখ হাসিনা বলতে আওয়ামী লীগেরই ঘৃণা, যে তোরা দেশ চালাইবি 100 বছর চালা, শেখ হাসিনার দেশ 100 বছর চালা, সৎভাবে একেবারে নিখুঁতভাবে চালাতে হবে দেশ। বিদেশে এই যে কোরিয়া, সাউথ কোরিয়া, মালয়েশিয়া, এরা যদি সৎভাবে এইভাবে দেশ চালাইতে পারে তাহলে আমাদের বাংলাদেশ কেন পারবে না? হয় এই কারণে ঘৃণা করি, ঘৃণা। তারপরে যে ছাত্রদল বিএনপির সঙ্গেও কোরিয়াতে কিছুদিন আমি ছিলাম, কিন্তু দেখি যে 5ই আগস্টের পরে দেখি যে ওমা, এ বিএনপিতে আওয়ামী লীগের চেয়ে খারাপ। হ্যাঁ, এইগুলো করে বিভিন্ন ধরনের প্রতিবাদ তো সমালোচনা করতাম। পরে বললাম যে আমার মতো লোক যদি সমালোচনার মধ্যে কোনো লাভ নাই, হুদাই শত্রু, আওয়ামী লীগের কাছেও শত্রু, বিএনপির লোকের কাছে শত্রু, ছাত্র দলের কাছেও শত্রু, ছাত্রলীগের কাছেও শত্রু, খাওয়া দরকার নেই। এই জন্যই রাজনীতির জগৎ থেকে আস্তে সাইড হয়ে গেছি। কারণ যে কোনো একটা দলের সাথে আপনার থাইকে আপনার মাথায় যে ই আছে, যেই একটা দেশের প্রতি ভালোবাসা, ওই দলের সাথে থাইকে আপনার কিন্তু প্রকাশ করতে হবে। আমি একা কিন্তু আমার বাংলাদেশের সঙ্গে ই করতে পারবো না। আমার হয়তো আওয়ামী লীগের সাথে থাইকে, ছাত্রলীগ ছাত্রদলের সাথে বা বিএনপির সাথে থাইকে, যে কোনো একটা দল অথবা ছাত্র শিবির, জামাত শিবির, যার দেশ যে কোনো একটা দলের সঙ্গে থাকে আমার মেধা যা আছে ওইটা কিন্তু আমার প্রকাশ করতে হবে। হলো যে আমার দেশ এইভাবে চলবে, এইভাবে এইভাবে করতে। আমি মনে করেন আমার যেই সেক্টরে থাকবো আমি সেই সেক্টরটা কিভাবে ডেভেলপ করা যায়, সিস্টেম ডেভেলপ কিভাবে করা যায়, সেভাবে আমার করতে হবে। কিন্তু পরে দেখলাম যে হবে না, হবে না, পরে বিএনপি থেকে আস্তে সাইড হয়ে গেছি। হ্যাঁ, এর চেয়েই রাজনীতিক। এখন এই আগুন বিষয়ে কথা বলতে যাই আপনাদের এই রাজনীতির ভিতর ঢুকে গেলাম। এখন এই যেভাবে আগুন টাগুন লাগতেছে, কারা লাগাচ্ছে, কিভাবে করতেছে, এটা তো আমাদের কি, আমরা এই যে এই প্রজন্ম, এই কি আমার বাপ দাদার আমলের জনম যে সহজ সরল লোক একটা জিনিস কয়ে দিলাম যে এই না এইভাবে এইভাবে, আর ওরা বিশ্বাস করে নিল। এখন এর সব মানে ট্যালেন্ট, কিছু একটা হইলে আপনার ফেসবুকে, অনলাইনে, বিভিন্ন মিডিয়া, ইউটিউবে সব খবর ছাপা হয়ে যায়, খবর চলে আসে, ভিডিও চলে আসে, লাইভ চলে আসে। কেন হচ্ছে? আগুন নেভানোর জন্য আপনার এয়ারপোর্টের বিমানবন্দর গেট খুলতে আপনার অনুমতি নেওয়া লাগবে। কি আমার দেশ, কি দেশে আমরা জন্মগ্রহণ করেছি, অফিসারের কাছ থেকে অনুমতি নিতে হবে। হ্যাঁ, আপনার টুপি খুলবো নাকি, গালি চলে আসবে না আমার। যাই হোক, আমি আবার হট টেম্পার মানুষ তো, তা এইভাবে এইভাবে মানে এইভাবে তো একটা দেশ চলতে পারে না। আপনার স্বৈরাচারের সব সৈন্য সামন্ত নিয়ে আপনি সব অফিসার, মন্ত্রী, মিনিস্টার নিয়ে আপনি ইউনূস সাহেব দেশ চালাইতে পারবে? ইউনূস সাহেব চাইছিল আপনার মালয়েশিয়া যেভাবে উন্নত করেছিল না, ওই যে মহাত্মা গান্ধী নাকি, ওনার মতো আর কি চাইছিল, আর আমরা সবাই সাপোর্ট দিছি, আর এখনো কিন্তু দিই। কিন্তু সে তো তার যে মেধা, তার যে দেশ পরিচালনার যে সেটা তো করতে দিচ্ছে না। কিভাবে করতে দেবে? মানে আর স্বৈরাচার নিয়ে আপনি কিভাবে দেশ ই করতে দেবে? আর 5ই আগস্টের পরে বিএনপির যে বড় বড় নেতারা যেভাবে ধানাই পানাই কথা, মির্জা ফখরুল কি বলছিল শুনছিলেন, যে রাজনৈতিক দলের সঙ্গে আমার দলের কোনো সম্পর্ক নাই। তারপরে এই যে 5ই আগস্টে যারা যারা এই যে আমরা ই করলাম, আন্দোলন সংগ্রামের জন্য ই দিলাম, লিড দিলাম, এই ছাত্র দলের পোলাপান যদি এই ই না করতো, বিএনপির লোকজন ওই যে রাস্তায়, যে ঢাকা শহরের রাস্তায় রাস্তায় যদি গেটে মোড়ে মোড়ে যদি ব্রিগেড না দিত, তাহলে কি এই আন্দোলন সফল হইতো? সফল হইতো, মনে করেন ছাত্র দল থাকলো না, বিএনপি দল থাকলো না, কিন্তু সফল হইতো, যেহেতু ছাত্র জনতা আইছিল। কিন্তু ওরা যদি না আসতো তাহলে আরো মানুষ মারা যেত। আরো মানুষ মারা যাওয়ার পরে দেশ স্বাধীন হইতো। এখন ওরা লিড দিয়ে দিয়ে ওরা মোড়ে মোড়ে থাইকে একেবারে পেদানি দিয়ে ছাত্রলীগরা একেবারে শোয়াই দিয়ে মানে দেশটারে মানে অল্প সময়ের মধ্যে মানে সবাই আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ করছে, ওই যে বিএনপির যে ছাত্র দলের লোকজন আছে ওরা কিন্তু সবাই থাইকেই কিন্তু আপনার এই ছাত্র দলের রিক্সাওয়ালাতে শুরু করে দিনমজুর ছাত্ররা এরা সবাই আর কি মিলে, জনগণ মিলে দেশ স্বাধীন করলো। কিন্তু ফখরুল সাহেব কয় কি যে ফখরুল আলমগীর বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে বলে যে আমাকে এই আন্দোলনের সঙ্গে আমরা জড়িত নয়। হেই, আমরা জড়িত নয়, আমরাই তো ছিলাম, আমরা না থাকলে দেশ স্বাধীন করলাম কিভাবে? এখন এই ক্রেডিটগুলো কেন আমরা সেপারেট করে দেবো? তাই দুদু কি কয়, রাজনৈতিক আমরা যদি প্রস্রাব করে দেয় তাহলে নাকি ভাইসে যাবে। আবার ওইদিকে আবার কিরা মির্জা আব্বাসটা বা ধানায় বানায় মানে পুরো দলটারে পুরো ভাস দিয়ে দিছে, মানে ঘৃণা জন্মায় গেছে যে আমরা যারা বিএনপিরে ভালোবাসতাম পুরো দলের প্রতি ঘৃণা জমায় গেছে। এখন বর্তমানে আমাদের কে ভালো ভালো দল বাংলাদেশে কে আছে? ভালো দল বাংলাদেশে একমাত্র জামাত শিবির ছাড়া আমি কাউরে দেখি না। আর যেভাবে বিএনপির যারা নিজেরা নিজেরাই তারা মারে ফেলছে। এখন আমি মনে করেন বিএনপি করি, এখন দলে থেকে যদি আমি অন্যায় অনিয়ম যেগুলো এই যে মারামারি কাটাকাটি এগুলো যদি আমি প্রতিবাদ না করতে পারি তাহলে সেই দল আমার করে লাভ কি? তাহলে তো আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদল সব একই হয়ে গেল না? আমার কি দরকার? আমি দেশ ভালোবাসি, আমার দেশ কিভাবে উন্নত হবে সেইভাবেই করবো। আমি ওই যে চুরি চামারি, ওই যে পদ 2 কোটি বা 5 কোটি টাকা দিয়ে আমি একটা পদ কিনে নিলাম, পদ কিনে নিয়ে আমি ওই বিএনপির একটা নাম না পদ, বিএনপির পদ কিনে নিলাম, ওই পদ দিয়ে আমি হাজার হাজার কোটি টাকা কামালাম। ওই খালেদা জিয়া কইছিল না একটা মন্ত্রী নাকি এমপি রে যে আমার দল ব্যবহার করে তো ভালোই কামাইছেন, কি মানে এরকম ভাবে বলছিল। তবে তারেক রহমানের বক্তব্য ভালো লাগছে, সে যে বক্তব্য দিছে ভালোই লাগছে, খারাপ না। কি রে আগুন নিয়ে কথা বলতে যে চলে গেলাম কোথায়? দেখুন আগুন নিয়ে আল্লাহ কি বলছে কোথায় কোথায় সূরা। যাই হোক দূর আর রাজনীতি নিয়ে চলে গেছি, আর কোরআনের বিষয়ে আলোচনা করতে যাই। সূরা আল বাকারা 2 নম্বর সূরার 24 নম্বর আয়াত, আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করেছেন সেই আগুনকে ভয় করিতে যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা আন-নিসা 4 নম্বর সূরার 56 নম্বর আয়াত, অবিশ্বাসীদের চামড়া জ্বলে গেলে তাদের শাস্তির তীব্রতা বজায় রাখার জন্য নতুন চামড়া দিয়ে দেওয়া হবে। আগুন সম্পর্কে হ্যাঁ এই বলছে। আর 66 নম্বর সূরা 6 নম্বর আয়াত, মুমিনদের নিজেদের এবং তাদের পরিবার পরিজনেরকে সেই আগুন থেকে রক্ষা করতে নির্দেশ দেওয়া হইয়াছে যার ইন্ধন হবে মানুষ পাথর। সূরা আল বাকারা 2 নম্বর সূরা 202 1 নম্বর আয়াত, মুমিনরা পৃথিবীতে কল্যাণ ও পরকালে মুক্তি কামনা করে এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় প্রার্থনা করে। এর চেয়ে আপনার আল কোরআনে আগুন বিষয়ে হচ্ছে হালকা ধারণা। এটা বইতে যে আমার রাজনীতির ভিতর ঢুকে গেলাম, আল্লাহ জানে ভিডিও কোয়ানি কি হয়েছে, কি কই ফেলাইছি কি না কি। যাই হোক, এটা হচ্ছে আগুন সম্পর্কে, কিন্তু আগুন সম্পর্কে এইভাবে বলছে, কিন্তু আমরা তো এই যে আগুন নিজেরা, এগুলো সব নিজেরা নিজেরা কিন্তু লাগাচ্ছে, মানুষই লাগাচ্ছে, এ কিন্তু খালি খালি হচ্ছে না যে হঠাৎ করে এটা ইলেকট্রিক শর্ট লাগে মেগে আগুন লেগে গেল, কিন্তু তা না। সচিবালয়ে কিভাবে আগুন লাগছে, মানুষ লাগাইছে, কিন্তু খালি খালি হয়নি। তারপরে এই যে জাহাজ মাছ, লঞ্চ মঞ্চ যা আছে, তারপর বিমানবন্দর টন্দর, এই যে তারপর আরো একটা অফিস কি দেখলাম, সব একদম মানুষের লাগানো, মানুষরা লাগাই দিচ্ছে। এই টাকা ইনভেস্ট করে করে এই মানুষ লাগাই দিচ্ছে, লাগাই দিয়ে দেশটার একটা অস্থিতিশীল কইরে টইরে একেবারে জাহান্নাম বানাই দেবে। এই জন্য আমার মতে বর্তমানে জামাত শিবির ছাড়া আমার মতে বাংলাদেশে কোনো ভালো দল আমি দেখি না। আর ভোট দিলে তাদেরই দিব যদি সুযোগ আসে, কারণ তাদের ছাড়া আমার এখন বর্তমানে কোনো দল ভালো লাগছে না, যদিও আমি রাজনীতিকে সাইড হয়ে গেছি। যাই হোক, এই ছিল আলোচনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দূর আগুন নিয়ে কথা কতি যে কি রাজনীতি মিতি করে দিয়েছি, দুই রে কি ভিডিও মিডিও বানাইছি। আল্লাহ হাফেজ।